আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে নামাজ। তো এই বিষয়ে আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন। নামাজ নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি ফরজ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ শিক্ষা দিয়েছেন, ঠিক সেভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নামাজ শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সল্লু তোমরা নামাজ আদায় করো, কামা কামা যেভাবে, রাআইতুমুনি তোমরা আমাকে দেখো, উসাল্লি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ আদায় করতে দেখো সেভাবেই তোমরা কি করো, নামাজ আদায় করো। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। এমতো অবস্থায় এক সাহাবীও মসজিদে প্রবেশ করলেন। ওই সাহাবী নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর ওই সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম সালাম দিলেন। সালাম দেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিলেন। উত্তর দেওয়ার পর তিনি বললেন, তোমার নামাজ হয় নাই, তুমি যাও, আবার যাও, নামাজ পড়ে আসো, তোমার নামাজ হয় নাই। সাহাবী আবার নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও বললেন যে তোমার নামাজ হয় নাই, তুমি আবার যাও, নামাজ পড়ে আসো। সাহাবী আবার নামাজ আদায় করলেন। এভাবে দ্বিতীয়বার নামাজ আদায় করার পর তৃতীয়বার আবার নামাজ পড়লেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পাঠিয়ে দিলেন যে আবার যাও, এরকম আবার নামাজ পড়ে আসো। এরকম তিন তিনবার হয়ে গেল। চতুর্থবারের সময় তিনি আসলেন, এসে সালাম দিলেন। রাসূল বললেন, যাও যাও, তোমার নামাজ হয় না, আবার নামাজ পড়ে আসো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি এর থেকে আর ভালোভাবে নামাজ পড়তে পারি না, আপনি আমাকে নামাজ শিক্ষা দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ভালোভাবে উজু করবে, উজু করার পর তুমি মসজিদে আসবে, নামাজে দাঁড়াবে।
প্রথমে দাঁড়াবে, দাঁড়ানোর পর তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলবে, সানা পড়বে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বে। তার সাথে তোমার যেখান থেকে সহজ হয়, তোমার যেখান থেকে সহজ মনে হয় কোরআন শরীফের মধ্যে, তুমি সেখান থেকে তেলাওয়াত করবে। এরপর রুকুতে যাবে, রুকুতে গিয়ে তাসবিহ পড়বে, রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলে রব্বানা লাকাল হামদ বলতে হবে। এরপর সেজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার তুমি পড়তে পারবে। এরপরে বসবে। অর্থাৎ দুই রাকাত নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যেভাবে নামাজ আদায় করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, সেটা শিক্ষা দিলেন এবং বললেন যে এখন থেকে এখন থেকে তুমি এভাবেই নামাজ আদায় করবে। এখন থেকে কি করবে? এখন থেকে তুমি এভাবেই নামাজ আদায় করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের একটা মজলিসে নামাজের বিষয়ে তিনি আলোচনা করলেন এবং তিনি বললেন, যেই ব্যক্তি হেফাজত করবে, যেই ব্যক্তি এই নামাজকে হেফাজত করবে, কিয়ামাতের দিন ইহা তার জন্য নূর, প্রমাণ এবং মুক্তির উপায় হবে। কিয়ামাতের দিন ইহা তার জন্য নূর, প্রমাণ এবং মুক্তির উপায় হবে যদি কেহ এই নামাজকে হেফাজত করে। এখন আমরা হেফাজত করব কিভাবে? যখন এই মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন, শুরু করবেন, আজান শুরু করবেন এবং বলবেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তোমরা নামাজে আসো, তোমরা সাফল্যে আসো, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন যখন সাফল্যের দিকে ডাকবেন আমাদেরকে, আমরা আমাদের সকল কাজ ফেলে রেখে, নামাজ থেকে তো আমার আর কোনো কাজ গুরুত্বপূর্ণ হতে পারে না, এজন্য অন্য অন্য সকল কাজ ফেলে রেখে আমরা সকল কাজকে না বলে নামাজকে হ্যাঁ বলে আমরা নামাজের দিকে ধাবিত হব। নামাজ পড়ে আমরা আমাদের কাজে আবার ফিরে যাব। তো <clears throat> নামাজকে হেফাজত করতে হবে, নামাজ আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তো হেফাজতের কথা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি হেফাজত করবে অর্থাৎ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, কিয়ামতের দিন এই নামাজ তার মুক্তির উপায় হবে। অর্থাৎ এই নামাজই তাকে জান্নাতে নিয়ে যাবে, এই নামাজ তার জান্নাতে যাওয়ার পাথেয় হবে। আর যেই ব্যক্তি হেফাজত না করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যে ব্যক্তি হেফাজত না করবে, কিয়ামতের দিন এই নামাজ তো তার জন্য মুক্তির উপায় তো হবেই না, বরং তিনি হারুন, ফেরাউন, নমরুদ এবং উবাই ইবনে খলফের সঙ্গী হবে। অর্থাৎ দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যেই কাফেরগুলো রয়েছে, হারুন, ফেরাউন, নমরুদ, হামান এবং উবাই ইবনে খালফের সঙ্গী হবে। তাদের সঙ্গী হয়ে তারা কেয়ামতের ময়দানে উঠবে, অর্থাৎ তারাও জাহান্নামী থাকবে এবং কেয়ামতের ময়দানে তাদের ভয়াবহ অবস্থা হবে। এবং যে ব্যক্তি নামাজ না আদায় করবে, হেফাজত না করবে, তাদের সাথে ওই কাফেরদের সাথে তার হাসর নাসর হবে। তাদের তারা যেই জাহান্নামের মধ্যে লিপ্ত থাকবে, জাহান্নামের মধ্যে জাহান্নামের কষ্টের মধ্যে থাকবে, যে ব্যক্তি নামাজ আদায় করবে না সেও তিনি ওই তার ওই কাফেরদের সাথে থাকবে, অর্থাৎ তার ওই আযাব ভোগ করতে হবে। তাহলে আমরা নামাজ হেফাজত করব, আমরা কোনো কাফেরদের সাথে হাসর নাসর করতে চাই না। আমরা তো একজন ভালো মানুষ হতে চাই। আমরা তো নামাজ পড়ে আমাদের আখেরাতের জীবনটাকে আমরা সাজিয়ে আমরা কবরে যেতে চাই। আমরা খাঁটি মুসলমান হয়ে, ইমানদার হয়ে আমরা কবরে যেতে চাই। আমাদের সকলে তো কবরে যেতে হবে, তাই না? তাহলে কেন আমরা গুনাহ করব? তাহলে কেন আমরা খারাপ কাজ করব? তাহলে কেন আমরা অন্যায়ের মধ্যে লিপ্ত থাকব? তাহলে কেন আমরা অন্যের হক মেরে নিজে খাব? না ভাই, আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে আমরা সৎ হই, আমরা সঠিক হই, আমরা অন্যের মাল কেন লুটপাট করে নিজে খাবো? আমরা নিজে কষ্ট করে নিজে উপার্জন করে আমরা নিজের মাল নিজে ভক্ষণ করি। আল্লাহ আমাদের তৌফিক দান করে। এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আমরা পড়ি নাকি ভাই? পাঁচ ওয়াক্ত নামাজ আমি আমার স্থান থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আপনার স্থান থেকে, প্রত্যেক প্রত্যেকের স্থান থেকে, আপনি চায়ের দোকানে আড্ডা দিচ্ছেন, অনেক লোকজন অনেক বন্ধু বান্ধব নিয়ে চায়ের দোকানে আড্ডা দিচ্ছেন, ওদিকে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলতেছে, সাফল্যের দিকে আসো, নামাজের দিকে আসো ভাই। তখন আপনি চা খাচ্ছেন তো খাচ্ছেন, নামাজ চলে যাচ্ছে, নামাজ চলে যাচ্ছে, নামাজ চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, নামাজের সময় চলে যাচ্ছে, কেন ভাই? তখন আপনি বলবেন, ভাই আজান হয়ে গেছে, চলুন আমরা নামাজ পড়ে আসি, চলুন, নামাজ তো আমাদের প্রতি ফরজ করা ফরজ ফরজ করা হয়েছে, আমরা তো ওই নবীর উম্মত যেনাকে যিনি সৃষ্টি না হলে আসমান জমিন পাহাড় পর্বতমালা কিছুই সৃষ্টি হতো না, মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ তাকে বানানো হয়েছে, যার উপরে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে, শ্রেষ্ঠ কেতাব নাজিল করা হয়েছে, যিনি আল্লাহর বন্ধু। আমরা তো সেই নবীর উম্মত, আমরা তার উম্মত হয়ে আমরা যদি নামাজ না আদায় করি, আমরা তার আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুম করেছেন হুকুম অনুযায়ী যদি আমরা না চলি, তাহলে আমরা কেমন উম্মত হলাম?
তো আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে আমরা দাওয়াত দিতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের একটা মজলিসে বলেন, কেউ যদি সুন্দরভাবে উজু করে, খুশু খুজুর সাথে সঠিকভাবে উজু করে, উজু করার পর তিনি সঠিকভাবে নামাজে নামাজের জন্য সঠিকভাবে প্রস্তুত হয়ে নামাজে দাঁড়ায়, নামাজের যে রোকনগুলো রয়েছে, নামাজের যে মাসলা মাসলাগুলো রয়েছে, নামাজের যে কোরআন তেলাওয়াত করতে হয়, সূরা পড়তে হয়, সেই সূরাগুলো সূরা ফাতিহার সাথে যে সূরাগুলো মিলাতে হয় সেগুলো সহি শুদ্ধভাবে খুশু খুজুর সাথে তেলাওয়াত করেছে, তাসবিহ তাহলিল সঠিকভাবে আদায় করেছে, সহি শুদ্ধভাবে ধীরে সুস্থে, অর্থাৎ যেভাবে নামাজ করলে আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি হয় সেভাবে সুন্দরভাবে নামাজ আদায় করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন মানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উহা না করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি দেন নাই। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করতেও পারেন, নয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কঠিন আযাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কঠিন আযাবে ভূষিত করতে পারেন, আল্লাহর ইচ্ছা। তাহলে আমরা সুন্দরভাবে উজু করব। উজু হলো নামাজের চাবি, আর নামাজ হলো বেহেশতের চাবি। ইফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আপনি পাহাড় পরিমাণ ন্যাক আমল করেছেন, আপনি ন্যাক আমলের স্তূপ বানিয়েছেন, আপনি ন্যাক আমল করতে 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 নিজের জীবনটাকে শেষ করে দিয়েছেন, রাত জাগরণ করেছেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েন নাই। না ভাই, তাহলে জান্নাতে যেতে পারবেন না, আপনার আমল নামা শেষ হবে। আপনি জান্নাতে যাবেন, যাও জান্নাতে যাও, আপনি তোমার দরজা বন্ধ, তালা মারা, আল্লাহ আমার জান্নাত তো আটকানো, দরজা তো বন্ধ করা, আমি কিভাবে জান্নাতে যাব? আমার দরজাটা খুলে দিতে হবে। আল্লাহ বলবে তোমার চাবি কোথায়? চাবি তো চাবি তো হলো নামাজ। তুমি চাবি নিয়ে আসো না দুনিয়া থেকে, তাহলে তুমি জান্নাতে তোমার দরজা দিয়ে তোমার তালা খুলে কিভাবে তুমি জান্নাতে যাবে? তোমার চাবি তো দরকার, তাই না? একটা ঘর, একটা ঘর তুমি নতুন বানিয়েছ, ঘরটার ঘরের মধ্যে সুন্দরভাবে অনেক সুন্দরভাবে অট্টলিকা সাজিয়েছ। এখন তোমার ঘরটা তালা মারা, তোমার একটা চাবি দরকার, তোমার চাবি হেরে গেছে। এখন তোমার চাবি যদি না পাও, এখন তুমি তোমার ঘরের মধ্যে কিভাবে প্রবেশ করবে? তোমার চাবি তো দরকার, তাই না?
এই জন্য মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। আমরা যদি নামাজ আদায় করি ইনশাআল্লাহ আমাদের দরজা অটোমেটিক খোলা থাকবে, আমরা সোজা হিসাব নিকাশের পর অটোমেটিক জান্নাতে চলে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যার এই নামাজের হিসাব সঠিক হবে, যার এই নামাজের হিসাব সঠিক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরবর্তী যার নামাজের হিসাব সহজ হবে, সঠিক হবে, আসান হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরবর্তী প্রশ্নের উত্তরগুলো আসান করে দিবেন, সহজ করে দিবেন। তো এই জন্য যেহেতু প্রথম নামাজের হিসাব হবে, এখন প্রথমে যদি আমাদের গরমিল হয়ে যায়, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যার এই প্রথম প্রশ্ন অর্থাৎ নামাজ, নামাজ তো প্রথমেই প্রশ্ন করা হবে নামাজের বিষয়ে, যেই নামাজের মধ্যে আটকা পড়ে যাবে তার পরবর্তী সওয়ালগুলো, পরবর্তী প্রশ্নগুলো তিনি আটকিয়ে যাবেন, তিনি ধরা খেয়ে যাবেন। এই জন্য নামাজ তো গুরুত্বপূর্ণ একটা ইবাদত, একটা নেক আমল। আমরা নামাজ আদায় করব। কেউ যদি নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়ার বিনিময়ে তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। এর মধ্যে এক নম্বর পুরস্কার হলো, তার যখন মৃত্যু হবে, মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোনোরূপ কষ্ট দিবেন না। মানুষের যখন মৃত্যু হয়, মৃত্যুর সময় মানুষের এমন কষ্ট হয় যে উলামায়ে কেরাম বলেছেন, কারো যখন কোনো মিষ্টি হয়, কারো যখন মৃত্যু হয়, সরি আফওয়ান, কারো যখন মৃত্যু হয়, মৃত্যুর অবস্থায় মানুষের এতটা পরিমাণে কষ্ট হয়, কারো শরীরের মধ্যে যদি ধারালো কাঁটা দিয়ে, ধারালো সুই দিয়ে যদি জোরে জোরে আঘাত করা হয়, শক্তি দিয়ে আঘাত করা হয়, তার শরীরে যেরকমভাবে জ্বালা পড়া শুরু হবে, যেরকম কষ্ট হবে, মৃত্যুর সময় ঠিক সেভাবেই কষ্ট হয়। এজন্য আমরা চাই না আমাদের মৃত্যুর সময় কষ্ট হোক। আমরা চাই আমরা স্বাধীনভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে শান্তি অনুভব করে আমরা মৃত্যুবরণ করব। আমরা প্রত্যেকেই এটা চাই। আমরা আমরা চাই যে মৃত্যুর সময় আমাদের কোনো কষ্ট হবে না। কিন্তু আমরা যদি সেই কাজ যদি না করে যাই, তাহলে আমাদের তো মৃত্যুর সময় কষ্ট পেতে হবে। এবং যখন আমরা কবরে যাব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ যদি নামাজ না আদায় করে, কবরের মধ্যে তার একটা শাস্তি হবে। সেই শাস্তিটা হলো কবরের দুই পাশের দুই পাশের মাটি তাকে এমনভাবে চাপ দিবেন, এই দুই হাত দুই হাত দুই হাতের মধ্যে ঢুকালে যেভাবে হয়, ঠিক যদি কবর এক পা কবরের এক পাশের মাটি আর এক পাশের মাটি দিয়ে যদি আপনাকে চাপ দেয়, আপনার দুই পাঁজরের হাত এরকম এরকম হয়ে যাবে, এরকম এরকম হবে। দুই পাঁজরের হাত এরকম হাত মিলালে যেরূপ হয়ে যায়, আপনার পাঁজরের হাড্ডিগুলো এক হাড্ডির মধ্যে ঢুকে যাবে। এবং আর একটা শাস্তি হবে, শাস্তির হবে অন্ধকার। আপনার কবরটা এত পরিমাণে অন্ধকার হবে, এটা কল্পনার বাইরে। এবং আগুন দিয়ে আপনার কবরটা ভর্তি থাকবে। এবং আর একটা শাস্তি হচ্ছে, কেউ যদি নামাজ না আদায় করে, কবরের মধ্যে একটা ফেরেশতা আসবেন, অর্থাৎ যেই ফেরেশতা আযাবের ফেরেশতা, অর্থাৎ আযাব দেওয়ার জন্য যে একটা ফেরেশতা আসবেন, ওই ফেরেশতা একটা হামার নিয়ে আসবেন, হামার দিয়ে ওই ব্যক্তির শরীরের মধ্যে আঘাত করবেন, আঘাত করবেন, এরকম করে অনেক নিচে চলে যাবে, সত্তর গজ নিচে চলে যাবে। তিনি আবার উঠাবেন, উঠিয়ে আবার মারতে হবে, এরকম করতে করতে কিয়ামত পর্যন্ত চলে যাবে। অর্থাৎ ওই ব্যক্তির মৃত্যু হবে না এবং তিনি জীবিতও থাকবে না, এমন মাঝামাঝি অবস্থা, কষ্টের মধ্যে থাকবেন। আমরা এই কষ্ট ভোগ করতে চাই না। কষ্ট যদি না ভোগ করতে চাই, এই কষ্টের মধ্যে যদি আমরা কষ্ট যদি আমরা না চাই, আমরা যদি শান্তি পেতে চাই, আমরা যদি শান্তি পেতে চাই তাহলে আমাদের নামাজ পড়তে হবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। এর মধ্যে এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যুর সময় তাকে কোনো কষ্ট দিবেন না, তাকে শান্তিরূপে তার মৃত্যু হবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামা ডান হাতে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, আমল নামা ডান হাতে দিবেন। তৃতীয় নাম্বার যে পুরস্কার সেটা হলো তার কবরে কোনোরূপ আযাব হবে না, কোনো কবরে কোনোরূপ কষ্ট হবে না, অর্থাৎ তিনি শান্তিতে থাকবেন, কবরে শান্তিতে থাকবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো এটা। চতুর্থ নাম্বার যে পুরস্কার সেটা হলো, আমরা জানি যে একটা ত্রিশ হাজার বছরের একটা রাস্তা রয়েছে কিয়ামতের ময়দান। কিয়ামতের ময়দান হলো পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর আমাদের কিয়ামতের ময়দানে থাকতে হবে। তিরিশ হাজার বছর, তিরিশ হাজার বছরের একটা রাস্তা রয়েছে, আমরা সকলে জানি পুলসিরাতের রাস্তা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নিকাশের পরে এই তিরিশ হাজার বছরের রাস্তা অর্থাৎ পুলসিরাতের রাস্তাকে তিনি বিজলির আকারে পার করে দেবেন। অর্থাৎ আপনি চক্ষু বন্ধ করবেন আর খুলবেন, আমরা যেরকম চক্ষু বন্ধ করি আর খুলি, এভাবে আপনি তিরিশ হাজার বছরের রাস্তা আপনি বুঝতে পারবেন। পুলসিরাতের রাস্তা এত চিকন যে পুলসিরাতের রাস্তা চুলের চাইতেও চিকন, ব্লেডের চাইতেও ধার। আমরা সকলে শুনি, অনেকে সকলেই জানি, ব্লেডের চাইতেও ধার, চুলের চাইতেও চিকন সেই রাস্তা দিয়ে জাহান্নামীরা হাঁটা শুরু করবে এবং তিনি এবং ওই রাস্তার নিচে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাকবে। পাপীরা যখন ওই রাস্তা পার হতে থাকবে, পার হতে হতে তারা ওই রাস্তা দিয়ে কেটে কেটে রাস্তা দিয়ে কেটে কেটে রাস্তা দিয়ে হাঁটবে। যখন পুলসিরাতের রাস্তা পার হবে তখন রাস্তায় যারা জাহান্নামী হবে, রাস্তায় ওঠার পর তার শরীরটা খণ্ড বিখণ্ড হয়ে সেই জাহান্নামের আগুনের মধ্যে পড়ে যাবে। আমরা চাই যে তিরিশ হাজার বছরের রাস্তা আমরা বিজলির আকার পার হতে চাই, আমরা সকলেই চাই, কিন্তু আমাদের একটাই ঘাটতি, সেটা হলো আমরা সকলেই চাই কিন্তু আমল করি না। এটা হলো আমাদের বড় একটা সমস্যা, বড় একটা ঘাটতি। দর্শক, আমরা সকলেই কি করবো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। পঞ্চম নাম্বার যে পুরস্কার, কেহ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পঞ্চম নাম্বার যে পুরস্কারটা দিবেন সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চিরস্থায়ী জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলে দর্শক, আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে অনেক দীর্ঘ আলোচনা করেছি। দর্শক, যারা এই পর্যন্ত শুনেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সকলকে আমার হৃদয়ের গহীন থেকে ভালোবাসা, অবিরাম ভালোবাসা থাকবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সহ আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি। ভাই, প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, শয়তান আমাদেরকে সবসময় ধোকা দিবে। শয়তান আমাদের পরম শত্রু, এটা আমরা জানি। শয়তান চায় না যে আমরা মৃত্যুর পরে শান্তিতে থাকব। শয়তান চায় না যে আমরা মৃত্যুর পরে জান্নাতে বসবাস করব, আমরা সুখে শান্তিতে থাকব। এটা শয়তান কখনো চায় না। শয়তান চায় আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাবে। কিন্তু এরপরও আমরা শয়তানের গোলামি করি। আমরা জানি শয়তান আমাদের পরম শত্রু, এরপর আমরা শয়তানের গোলামি করি। শয়তানের ওয়াসওয়াসার মধ্যে লিপ্ত থেকে আমরা শয়তানের গোলামি করে থাকি, শয়তানের পথেই আমরা চলতে থাকি। শয়তান আমাদেরকে যা বলে, নফস আমাদেরকে যা বলে আমরা তাই করি, আমরা তাই করতে থাকি এবং সেই অনুযায়ী আমাদের জীবনটাকে চালাই। কেন? আমাদের তো শয়তান সৃষ্টি, নাউজুবিল্লাহ মিন যালিক। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদের শরীরটাকে সুন্দর রেখেছেন, সুঠাম রেখেছেন, সুস্থ রেখেছেন, যে আল্লাহ আমাদেরকে কথা বলার সুন্দর নিয়ামত দান করেছেন, আমরা আমাদের চোখ দিয়ে, দুই চোখ দিয়ে কত সুন্দর দৃশ্য দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নিয়ামত আমাদেরকে দিয়েছেন। শ্বাস নেওয়ার নিয়ামত আল্লাহ দিয়েছেন, কানে শোনার নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, হাঁটাচলা করার নিয়ামত আল্লাহ আমাদেরকে, খাওয়ার নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছেন, আমরা সুস্বাদু খাবার খাই, আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন। এত কিছু দেওয়ার পরেও আল্লাহ আমাদের মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ সেটা বোঝার, সেটা উপলব্ধি করার নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে কি দেন নাই, আল্লাহ আমাদের সকল কিছু দিয়েছেন, এটা শুকরিয়া আদায় নাই আমাদের। এরপর আমরা তার গোলামি করি না, আমরা শয়তানের গোলামি করি। এর থেকে বিশ্বাসঘাতকতা আর কি হতে পারে? এই জন্য আমরা যেন সিরাতুল মুস্তাকিমের পথে থাকতে পারি, আমরা যেন আল্লাহর পথে থাকতে পারি, আমরা যেন দ্বীনের পথে থাকতে পারি, আমরা যেন হকের পথে থাকতে পারি, আমরা যেন ইসলামের পথে থাকতে পারি, আমরা যেন ন্যায় নিষ্ঠা, আমরা যেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা যেন আমরা অগ্রবর্তী হতে পারি। মানুষদেরকে কিভাবে ন্যায়ের পথে চালানো যায়, কিভাবে হকের পথে চালানো যায়, কিভাবে নামাজের আদেশ, নামাজের দাওয়াত দেওয়া যায়, কিভাবে জিকির আজকারের মজলিস কায়েম করা যায়, আমরা যেন সেই চেষ্টা করতে পারি। আমরা নিজে ঠিক হয়ে অন্যকে ঠিক করতে পারি এবং আমরা যেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।